ঘরে তো কিছুই নাই, কি রানমু? ঘরে কোনো বাজার সদাই কিচ্ছু নাই, বাজার করে হয়ে গেল না, ডিউটিতে আইছি, রান্দা বাড়ারও কিছু নাই। কি করি আমি, কি রান্দা বাড়া করি? কোনো কিছু বাজার করে না কি? সারাদিনের লেগে কামও জায়গা।
হ্যাঁ, রুকসানা, মামুন কো?
কাজে গেছে।
কাজে গেছে, বাসা ভাড়া দিও, আজকের ভিতরে বাসা ভাড়া দিও, যদি না দেও, 3 মাসের বাসা ভাড়া জমা হয়েছে, যদি না দেও, তোমার সামনে মাসে তোমার বাসা ভাড়া। না, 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 কাজ আছে।
বাসা ভাড়া তো দিতাম আঙ্কেল, মাত্র আমি ডিউটি।
এইটা কইলে হইতো না ভাই, এইটা কইলে হইতো না, 3 মাসের বাসা ভাড়া জমা হয়েছে, যদি না দেও, সামনে মাসে তোমরা বাসা ভাড়া টাসা ভাড়া দিতে তোমরা বাইরে যাও গা। এই ভাড়াটা আমার দরকার নাই।
আঙ্কেল, বন, শুনেন
না, আমার কথাটা, বন। আমি বলতাম না, আমার কাজ আছে, আমি যাইতেছি গে।
বন, হ্যাঁ। আপনি বন।
না বাবা, বলতাম না, তুমি মামুন আইলে তুমি কইও যে কাকা আইসি, এটা কয়ে গেছে, যদি না দে, সে আধা টাকা বাসা ভাড়া ইয়ে হইতে তুই।
ধর না, বেতন দিতাছে না, হ্যাঁ, টাকা দিতাছে না।
এইটা বুঝি না, এইটা হরি না, তুমি কইও আইলে, তুমি কইও যে কাকা এটা কয়ে গেছে।
বাজারও পর্যন্ত নাই।
কইও যে কাকা কয়ে গেছে, এই সামনে মাসে যাইতাম না, তুই বাসা ভাড়া না দিতারি, এই মাসে বাসা ভাড়া দে, এই সামনে মাসে বাসা ভাড়া দে, পরে আমি বাইরে যাইতাম না। আমি যাইতেছি কি, আমার টাইম নেই ফোনের।
আমার আর ভাল লাগে না, এই মানুষের এই কথা আর সহ্য হয় না এখন আর। মানুষের বাড়িওয়ালারে ঘর ভাড়া লাগে চিল্লাচিল্লি করে, ঘরে কোনো টাকাও ম্যানেজ করে থুয়া যায় না, বাজারও করে থুয়া যায় না। কি করি আমি? সংসারটা তাই আমার জীবনটা শেষ, আর ভাল লাগে না। আমি যামুগা, আমি আর এই সংসার করতাম না। এই মানুষের কথা তাকদা আমার আর সহ্য হয় না, আমার আর ভাল লাগে না। হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
তুমি কি কাজের টাকা দিছে তোমারে?
না, কাজের টাকা তো এখনো দেয় নাই। তো কইছে আজকে দিব কিছু টাকা। তো কিছু টাকা দিলে আজকে বাজার করতে।
বাড়িওয়ালা আইছিল, বাড়িওয়ালা আয়া চিল্লাচিল্লি করতেছে, অনেক ধরনের চিল্লাচিল্লি করতেছে। কইছে রুম ভাড়া না দিলে আজকের ভিতরে রুম ছাইড়া যাইতাম গা। 3 মাসের রুম ভাড়া জমছে। চিল্লাচিল্লি করতেছে, খারাপ ব্যবহার করতেছে। আমার পক্ষে আর সম্ভব না ভাই তোমার সংসার করা। তোমার সংসার আয়া আমার জীবনটা শেষ, আমার আর সহ্য হয় না হনা।
তা তুমি কিছু বুঝায় কও নাই যে আঙ্কেল আমরা চলতে
কইছি, বেটা বুঝে না, বইতেই চায় না, বুঝাইতাছি বই না। কয় না, কোনো কথাই শুনতাম চাই না, আমার রুম ভাড়া দিবা, রুম ভাড়া না দিতালে রুম সাইডে যাওগা। না, আমার পক্ষে ভাই আমার সম্ভব না, আমি যাইতাছি গে, তুমি তোমার সংসার লই তুমি এ করো, তোমার এই প্যারা আমি আর নিতে পারতাম না।
তো কাজ তো করতেছি, মানে এছাড়া তো অন্য কোনো কাজ পাইতাছি না, যদি কাজটা ছাইড়া দেই।
সেটা বুঝতেছে না ভাই, আমার পক্ষে সম্ভব না। তুমি যেমনি হোক মালিকের কাছ থেকে কইয়া টাকা আনো, আইনা রুম ভাড়া দেও, ঘরে 1 টাকার বাজার নাই, রান্না বান্না করবো না, পোলা পানের খাওয়াইতে হইবো না। তুমি যেমনি হোক কইয়া আজকে টাকা পয়সা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, দেখি, দিলেও তো বেশি টিয়া দিত না, দিলে 1200 টিয়া দিব তো বাজারে
যাই আনো কই আনো, বাড়িওয়ালারে কিছু হইলেও তো দেওয়া লাগবো, দিয়া তো বুঝানি লাগবো। বাড়িওয়ালা তো মানতাছে না, এখন রুম সাইরে যামু কই? টাকা পয়সা না দিয়ে কি রুম সাইরে দিব?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি
যেমনি হোক ম্যানেজ করে টাকা পয়সা নিয়ে আয়ো।
বাড়িওয়ালা তো ঘর ভাড়া অনেক, মানে এত টিয়া করতে আনবো, হয়তো দিব।
দেখো কই আর কিছু নি বাড়ায় আনতে পারো, বেশি জায়গা কম হইলেও তো দিতে হইব, না দিলে তো মানতো না। আমি অনেক বুঝাইছি, বুঝে না। তুমি আয়া দেখো কি করবা ভাই, আমার আর ভাল লাগে না, আমার এখন আর মন চায় না ঘরে থাকি। সারাদিন ডিউটি করে আয়া এই মানুষের এই থাকদা সহ্য হয় না। কিন্তু আমার কথা তো মানুষে বুঝতাছে না, আমি তো বুঝতাছি দেখে তো এতদিন ধরে তোমার সংসারে কষ্ট করতাছি, না বুঝলে তো কবে যাইতাম গা।
আচ্ছা ঠিক আছে, কাজ করতে হইব। আচ্ছা, আয়ালই আয়ালই কাজ করতে হইব, পরে দেই।
সহ্য হয় না এখন।